শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকে দেখো অর্জুনকে স্কুলে নিয়ে যাচ্ছে দিতে। তো এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল ছটা। আর দেখো সকাল ছটার সময় স্কুলে দিতে যাবার সময় প্রতিদিন এই খেজুর গাছটা পড়ে সামনেই। আর অর্জুন আর আমি তাতে খেজুর কুড়াই, দুটা তিনটা করে খেজুর পড়ে থাকে, হয়তো সকালে কেউ কুড়িয়ে নেয়, তারপরে দুটো যে একটা দুটো বেঁচে থাকে সেগুলো আমরা কুড়াই। তো চলো আজকে দেখো কটা খেজুর কুড়ালাম। এই দেখো একটা, আর ওই একটা কুড়ালাম, আর একটা দেখো তিনটে খেজুর কুড়িয়েছে। তো এই তিনটে খেজুর ও তো খাবে না, আমাকে দিয়ে দিল। আর আমি এগুলোকে রেখে দেবো, এগুলো একটুখানি রেখে দিলে দুপুরের দিক করে পেকে যাবে, তখন এগুলো খেয়ে নেবো। তো চলো এখন আমি অর্জুনকে দিয়ে আসি। আর অর্জুন এখন গাছের তলার দিকে তাকিয়ে দেখছে যে কীরকম কী খেজুর ধরে আছে। তো চলো ওকে দিয়ে চলে আসি। আর অর্জুনকে নিয়ে পড়েছি বেশ ঝামেলায়, প্রতিদিন পাঁচটার সময় উঠে সকাল সকাল ওকে স্কুলে যেতে হবে, এটাই হচ্ছে ওকে নিয়ে সমস্যা। তো দেখো ওকে দিয়ে আমি বাড়ি চলে এলাম আর ঘেমে নিয়ে একাকার। সকাল সকাল এত গরম করবে বুঝতেই পারি না। তো চলো এখন একটু চা বসিয়ে চা খাই। আর প্রতিদিন ওকে পাঁচটার সময় ডেকে আমাকে ওকে সকাল সকাল স্কুলে দিয়ে আসতে হবে। এই মর্নিং স্কুল হলে ওকে ঠিক অনেক সকাল দিয়ে আসতে হবে, তার জন্য একটা সমস্যায় পড়েছি। মানে এত সমস্যা না, ছেলেকে নিয়ে এত সমস্যা হচ্ছে বুঝ মানে ভাবতেই পারছি না। তো যাই হোক, এখন দেখো চাটা বানিয়ে নিলাম। তো চলো চাটা একটু হতে থাকুক, আর আমি একটু শুয়ে শুয়ে তোমাদের সাথে গল্প করছি। কী যে কথা বলছিলাম তখন মনেই ছিল না, যেহেতু ফ্যান চলছে তার জন্য নয়েজ আসবে বলে স্কিপ করে দিলাম। তো দেখো এখন চাটা আমার হয়ে গেছে। তো চাটা হয়ে যেতেই আমি চাটা ছেঁকে নিচ্ছি। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে কাপড় জামা কাচবো, পাখিদেরকে দুটো ঘাস এনে দেবো, অনেক কাজকর্ম আছে, কুটনো কুটবো, রান্না বান্না করবো। যত তাড়াতাড়ি রান্না বান্নাটা করে নিতে পারবো তত তাড়াতাড়ি অর্জুন এলে ওকে নিয়ে একটু বসতে পারবো, আর ওকে একটু আঁকানো এই সমস্ত কিছু করা যাবে। আর এখনকার বাচ্চাদের তো খেলাটা চলেই গেছে, খেলার সাথী নেই বলে খেলতে পারি না। তো যাই হোক, এখন দেখো আমি নাইটিটা ছাড়লাম আর চুলটা বাঁধলাম। তো এখন আমি রান্না বান্না করতে চলে এসেছি। তো চলো কি রান্না বান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে জানো তো দু রকমের শাক রান্না করব, কলমির শাক আছে আর কুমড়োর শাক আছে। তো দুটো আলাদা আলাদা করে রান্না করবো ভাবছি। তো চলো করে নিই। ডাঁটাগুলোকে দেখো জলের মধ্যে ভিজিয়ে একটু কুকারের মধ্যে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেবো, নাহলে না ডাঁটাগুলো সেদ্ধ হতে চায় না শাকের সাথে। তো তার জন্য দেখো কুকারের মধ্যে ভরে ভরে আমি দিয়ে দিচ্ছি, একটু লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নেবো। তো কুকারের মধ্যে দুটো একটা সিটি দিলেই হয়ে যাবে। আর ওদিকে পুজো করছে, তো পুজো তুলসী গাছে জল দেওয়াও হয়ে গেছে। তো দেখো শাশুড়ি মা জল দিয়ে দিল, আর জল ফুল খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছে। তো ঠাকুর পুজোও হয়ে গেছে। ঠাকুরের পুজোটা একটু সকাল সকাল হয়ে গেলে বেশ ভালো হয় জানো তো। এখন বাজে দশটা, তো দশটার মধ্যে যেহেতু কমপ্লিট হয়ে গেছে একটু ভালোই হলো। একটু বেলা হয়ে গেলে না আর পুজো করতে ইচ্ছা লাগে না, ঠিক মন লাগে না। তো যাই হোক, এরপরে কিছু কাপড় জামা আছে সেগুলোকে আমি কেচে নিয়ে চলে আসবো। এই দেখো এই দু বালতি মাখালাম, এগুলো কেচে নিয়ে আসবো। কেচে নিয়ে এসে রোদের মধ্যে দিয়ে দেবো, কারণ রোদের মধ্যে যত তাড়াতাড়ি দেবো তত তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই দেখো কলমির শাকটাকে আমি রসুন দিয়ে সাঁতলাচ্ছি, আর শাকটাতে যেহেতু মিষ্টি দিয়েছি কী পরিমাণ কড়াটা আমার হয়েছে দেখো। তো যাই হোক, শাকটা ভাজা ভাজা করে নিলাম, আর কুমড়োর শাকটাও করে নিলাম। আর এদিকে হবে মাটনের ঝোল। তো তার জন্য আলুগুলো লবণ হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি দেখো। আর ওদিকে করেছি তেল লঙ্কা ভাজা আর আলু সেদ্ধ করেছি, তো আলু সেদ্ধটা মাখা হবে তেল লঙ্কা ভাজা দিয়ে। তো এদিকে দেখো আলুগুলো বড় বড় আলু দিয়েছি, বড় বড় আলু দিলেই নাহলে না খাসির মাংসের সাথে আলুগুলো ছোটো ছোটো দিলে না গলে যায়, তো তার জন্য একটু বড় বড় দিয়েছি। তো দেখো মশলা মাংসের জন্য সেম পদ্ধতিতেই আমি মশলাটা মানে কষাচ্ছি, আদা পেঁয়াজ রসুন এ সমস্ত কিছু দিয়ে। তো এখন আমি মাংসটা দিয়ে দিলাম। তো দেখো মাংসটা দিয়ে দিয়ে আমি ভালোভাবে কষাতে থাকছি। তো চলো মাংসটা আমি কষিয়ে নিই, কষিয়ে নিয়ে রান্নাবান্নাটা করে নিই, ততক্ষণ তোমরা দেখতে থাকো। তো দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি আর মাংসটা পুরো লাল লাল করে কষানো হয়ে গেছে। ঝালটা একটু কম হয়েছিল, তো তার জন্য একটুখানি শুকনো লঙ্কা দিলাম আর কি, আধা চামচের মতো। তো এখন হয়ে গেছে, জল দেবো, জল দিয়ে একটু গরম মশলা দিয়ে ফুটে উঠলে নামিয়ে দেবো। তো চলো এখন একবার পাখিদের জন্য ঘাস আনতে যাব আর মাঠের পরিবেশটা তোমাদেরকে দেখাবো। কালকে রাত্রিবেলায় হয়েছিল বৃষ্টি, তো তার জন্য মাঠের মধ্যে কীরকম পরিমাণ জল জমেছে একবার খালি দেখো। চারিদিকে শুধু জল আর জল, একদম জলে থই থই করছে যাকে বলে। আর লাল জবা গাছটায় না সেরকমভাবে ফুল ফোটে না, কেন ফোটে না বুঝতে পারছি না। এখন তো একটু একটু বৃষ্টি হচ্ছে, তাতেও কেন ফুটছে না, হয়তো এই সিজনে ফোটে না নাকি জানি না, একটাও ফুল ফোটেনি দেখো। আর কি সুন্দর বক উড়ছে, মাঠে গরু বাঁধা আছে, পরিবেশটা কি ভালো যে লাগছে কি বলবো বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো চলো পাখিদের জন্য দুটো কটা ঘাস নিয়ে নিই, যা পরিমাণ ঘাস আছে দুটো কটা ঘাস ছটাপট ছিঁড়ে নিয়ে বাড়ি চলে যাব, নাহলে আবার বেলা হয়ে যাবে। আর রান্নাটা ওইদিকে হয়েই গেছে, শুধু গরম মশলাটা দিয়ে নামিয়ে নিলে রান্না বান্না আমার কমপ্লিট। বাসনগুলো মাজা ধোয়া করবো, বাসনগুলো মাজা ধোয়া করে তারপরে স্নান করব, স্নান করে তারপরে খাওয়া দাওয়া করবো। আপাতত আজকে এটাই কাজ আছে। তো চলো ঘাসগুলো নিয়ে গিয়ে পাখিদেরকে ঘাসগুলো দিই, আর ওরা কীরকম মজা করে খায় সেটা তোমরা খালি একবার দেখো। এই দেখো চলে এসেছি, ওরা বারান্দার মধ্যে আছে, ওদেরকে ঘাসগুলো দিলাম। এরপরে দেখো ওরা কি পরিমাণ মজা করে খাবে। একজন ভাববে যে নামবো না নামবো না, আবার একজন ওর নামা দেখে একজন নাম নেমে যাবে। তো দেখো এখন ওরা নেমে গেছে, আর একজন দেখো ভাবছে নামবো না নামবো না, এরকমই ভাবছে। তো চলো ওরা মজা করে ঘাসগুলো খেতে থাকুক, আর আমি ঝটাপট করে মানে স্নানটা করে নিই, নাহলে না অনেকটা দেরি হয়ে যাবে। তো তার আগে স্নানটা করব, তার আগে তোমাদের সাথে ভিডিওটা শেষ করে দিই। তো চলো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে আবার কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে টাটা, বাই।